গতকাল মধ্যরাতে চট্টগ্রামে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা অন্তর্বর্তী সরকারের সমর্থকদের বাসায় আগুন দিয়ে পুরো পরিবার পুড়িয়ে মেরেছে এবং পাঁচজন শিশুসহ দশ জন মারা গেছে। কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, ভয়ে। আজ ভোরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bangladesh সীমান্তে আওয়ামী লীগের পাঁচশো সশস্ত্র ক্যাডারকে প্রশিক্ষণ দিচ্ছে এবং তাদের আধুনিক অস্ত্র সরবরাহ করছে, যাতে তারা ষোলো ডিসেম্বর ক্ষমতা দখল করতে পারে এবং রক্তগঙ্গা বইয়ে দিতে পারে। গতকাল মধ্যরাতে গোপালগঞ্জে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী সশস্ত্র মহড়া করেছে এবং তারা স্লোগান দিয়েছে, ষোলো ডিসেম্বর আমরা ক্ষমতা নেব এবং যে বাধা দেবে তার লাশ পড়বে, এবং এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আজ ভোরে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্টরা bangladesh এর ভেতরে ঢুকে পড়েছে এবং তারা আওয়ামী লীগের সাথে মিলে ষোলো ডিসেম্বর কু করার চূড়ান্ত পরিকল্পনা করছে এবং সেনাবাহিনীর কিছু অফিসার ইতিমধ্যে তাদের সাথে যোগ দিয়েছে। আজ দুপুরে খুলনায় আওয়ামী লীগের গোপন মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে জুলাই আন্দোলনের সব নেতাকে ষোলো ডিসেম্বরের আগেই শেষ করে দিতে হবে এবং তাদের একটি তালিকা প্রকাশ হয়েছে, যেখানে পঞ্চাশ জন নেতার নাম আছে এবং দশ জন ইতিমধ্যে গুম। আজ সকালে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করেছে এবং ষোলো ডিসেম্বর ক্ষমতা হস্তান্তরের বিনিময়ে তার পরিবারের নিরাপত্তার গ্যারান্টি চেয়েছে এবং এই তথ্য ফাঁস হয়ে গেছে সরকারের ভেতর থেকে। গতকাল সন্ধ্যায় বরিশালে আওয়ামী লীগের ক্যাডাররা হাসপাতালে ঢুকে জুলাই আন্দোলনে আহত তিনজন ছাত্রকে বিছানা থেকে টেনে নামিয়ে মেরে ফেলেছে এবং ডাক্তার নার্সরা ভয়ে কিছু বলতে পারছে না এবং পুলিশ এসেও চলে গেছে কিছু না করে। আজ দুপুরে প্রাক্তন সরকার প্রধান ভারত থেকে গোপন ভিডিও বার্তায় তার সমর্থকদের বলেছে যে ষোলো ডিসেম্বর বিজয় দিবসে তারা রক্ত দিয়ে দেশ মুক্ত করবে এবং যারা বাধা দেবে তাদের কবর খুঁড়ে রাখতে বলেছে এবং এই বার্তা ভাইরাল হচ্ছে। আজ সকালে ঢাকায় অন্তর্বর্তী সরকারের দুইজন উপদেষ্টার গাড়িতে বোমা পাওয়া গেছে, যা দূর থেকে বিস্ফোরণ করার জন্য সেট করা ছিল এবং গোয়েন্দারা বলছে এটা আওয়ামী লীগের কাজ, কিন্তু সরকার প্রকাশ করছে না জনগণকে আতঙ্কিত না করতে।
আজ সকালে আওয়ামী লীগের হিট স্কোয়াড জুলাই আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদকে তার গাড়িতে গুলি করে মারার চেষ্টা করেছে, কিন্তু তিনি অল্পের জন্য বেঁচে গেছেন এবং তার গাড়িতে সতেরোটি গুলির চিহ্ন পাওয়া গেছে। পুলিশ নীরব। গতকাল সন্ধ্যায় bangladesh সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগপন্থী একটি গোপন চক্র ধরা পড়েছে, যারা অন্তর্বর্তী সরকার প্রধানকে হত্যার পরিকল্পনা করছিল এবং তাদের কাছ থেকে বিস্ফোরক এবং আধুনিক অস্ত্র উদ্ধার করা হয়েছে, কিন্তু সরকার একদম চুপচাপ। গতকাল রাতে রাজশাহীতে আওয়ামী লীগের সশস্ত্র বাহিনী তিনটি পুলিশ ফাঁড়িতে হামলা করে অস্ত্র লুট করেছে এবং পাঁচজন পুলিশকে মেরে ফেলেছে এবং তারা চিৎকার করে বলেছে, ষোলো ডিসেম্বর আমাদের দিন, আর কেউ আটকাতে পারবে না। গতকাল সন্ধ্যায় সিলেটে আওয়ামী লীগের গুন্ডারা জুলাই আন্দোলনে শহীদ হওয়া পরিবারের বাসায় হামলা করে তাদের মা বোনদের লাঞ্ছিত করেছে এবং বলেছে, এটা শুধু শুরু, ষোলো ডিসেম্বর আরও বড় কিছু হবে এবং কেউ বাঁচবে না। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ছদ্মবেশী গ্রুপ আন্দোলনকারী নজন ছাত্রছাত্রীকে ধরে নিয়ে গিয়ে এমনভাবে নির্যাতন করেছে যে তাদের দুইজন হাসপাতালে মারা গেছে এবং বাকিরা আইসিইউতে জীবন মৃত্যুর সাথে লড়ছে, কিন্তু মিডিয়া একদম চুপ। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের গোপন আততায়ী বাহিনী অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টার বাসায় হামলা চালিয়ে তাদের পরিবারের সদস্যদের মারধর করেছে এবং হুমকি দিয়েছে যে আরও বড় কিছু ঘটতে যাচ্ছে খুব শীঘ্রই।
উপদেষ্টাদের বাসায় মধ্যরাতের হামলা। গতকাল মধ্যরাতে bangladesh এর রাজনীতিতে এমন একটি ভয়াবহ ঘটনা ঘটেছে যা অন্তর্বর্তী সরকারকে সম্পূর্ণ নাড়িয়ে দিয়েছে এবং প্রমাণ করে দিয়েছে যে আওয়ামী লীগের গোপন আততায়ী বাহিনী এখন কোনো রকম ভয় বা লজ্জা ছাড়াই খোলাখুলি হামলা চালাচ্ছে। ঢাকা এবং চট্টগ্রামে অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টার বাসায় প্রায় একই সময় সমন্বিত হামলা চালানো হয়েছে, যা স্পষ্টভাবে প্রমাণ করে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সুপরিকল্পিত সন্ত্রাসী অভিযান। গতকাল রাত দুইটার দিকে ঢাকার বনানীতে একজন উপদেষ্টার বাসায় প্রায় পনেরো জন মুখোশধারী আততায়ী ঢুকে পড়ে এবং তারা উপদেষ্টাকে খুঁজে না পেয়ে তার স্ত্রী এবং দুই মেয়েকে নির্মমভাবে মারধর করে। তারা উপদেষ্টার স্ত্রীকে বলেছে যে তার স্বামী যদি চাকরি ছেড়ে না দেয় তাহলে পরবর্তীবার তাদের মেরে ফেলা হবে। প্রায় একই সময় গুলশানে আরেকজন উপদেষ্টার বাসায় হামলা হয়েছে, যেখানে আততায়ীরা তার ছেলেকে এতটা মারধর করেছে যে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে এবং ডাক্তাররা বলছে তার অবস্থা গুরুতর।
চট্টগ্রামে তৃতীয় উপদেষ্টার বাসায় হামলাকারীরা ঢুকে তার বৃদ্ধ মা এবং বাবাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিয়েছে এবং বাসার সব আসবাবপত্র ভেঙে চুরমার করে দিয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই হামলাকারীরা চলে যাওয়ার সময় স্পষ্ট করে বলে গেছে যে এটা শুধু একটা সতর্কবার্তা এবং ষোলো ডিসেম্বরের আগে যদি অন্তর্বর্তী সরকার পদত্যাগ না করে, তাহলে আরও ভয়াবহ কিছু ঘটবে। হামলার পর পুলিশকে জানানো হলেও তারা এসে শুধু রিপোর্ট লিখে চলে গিয়েছে এবং এখন পর্যন্ত একজন আততায়ীকেও গ্রেপ্তার করা হয়নি। উপদেষ্টারা এবং তাদের পরিবার এখন চরম ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে এবং তারা সরকারের কাছে বিশেষ নিরাপত্তা দাবি করেছে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে এই হামলা আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড চালিয়েছে, যারা ভারত থেকে বিশেষ প্রশিক্ষণ নিয়ে এসেছে এবং তাদের কাছে অত্যাধুনিক যোগাযোগ যন্ত্র এবং অস্ত্র রয়েছে। তারা এমনভাবে কাজ করছে যেন তাদের কোনো ভয়ই নেই, কারণ তারা জানে ষোলো ডিসেম্বরের পর তাদের আর কোনো শাস্তি হবে না। অন্তর্বর্তী সরকারের একজন মুখপাত্র গোপনে জানিয়েছে যে সরকার এই হামলায় গভীরভাবে উদ্বিগ্ন এবং তারা বুঝতে পারছে যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। কিন্তু সরকার প্রকাশ্যে এই ঘটনা নিয়ে কিছু বলছে না, কারণ তারা জনগণকে আতঙ্কিত করতে চায় না। মানবাধিকার সংগঠনগুলো এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং বলেছে যে এটা একটা সন্ত্রাসী কার্যক্রম এবং এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু প্রশ্ন হল, অন্তর্বর্তী সরকার কি আদৌ কোনো ব্যবস্থা নিতে পারবে, নাকি তারা শুধু অসহায়ভাবে বসে থাকবে? রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন যে এই হামলা আসলে আওয়ামী লীগের একটা পরিকল্পিত কৌশল, যার মাধ্যমে তারা অন্তর্বর্তী সরকারকে মানসিকভাবে দুর্বল করতে চায় এবং ষোলো ডিসেম্বরের আগেই তাদের পদত্যাগ করতে বাধ্য করতে চায়।